নমস্কার বন্ধুরা, আবারও এক লাফে কমে গেল সোনার দাম। এই নিয়ে পরপর দুদিন কমল সোনার দাম। সোনার দাম কমল প্রচুর পরিমাণে, যার ফলে মধ্যবিত্তদের মুখে খুশির হাসি দেখা যাচ্ছে। এবার বিয়ের মরশুমে কিন্তু প্রচুর পরিমাণে বিক্রি হবে Sona, কেননা অনেকটা সময়ের পর সোনার দামে এমনটাই ভাটা পড়তে দেখা গিয়েছে। আরও ব্যাপক হারে হ্রাস পাবে সোনার দাম, জানা যাচ্ছে স্বর্ণ ব্যবসায়ীদের মাধ্যমে। তো দেরি না করে আমরা জেনে নেব আজকের বাজারে সোনার সঠিক দাম, স্বর্ণপ্রেমীদের জন্য বিশেষ সুখবর। তো চলুন বন্ধুরা, জেনে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে এক ভরি সোনার দাম। তার পাশাপাশি জানাবো বর্তমানে বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে ছিয়াত্তর হাজার চারশো উননব্বই টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার পাঁচশো ষাট টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে বাহান্ন হাজার চারশো আশি টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে পঁয়ষট্টি হাজার ছশো টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে আশি হাজার তিনশো চোদ্দো টাকা। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার আটশো অষ্টআশি টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে পঞ্চান্ন হাজার একশো চার টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে আটষট্টি হাজার আটশো আশি টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে সোনার আপডেট। এরকমই আপডেট প্রতিনিয়ত পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।